PAKISTAN থেকে বিশেষ ফ্লাইটে দুবাই হয়ে BANGLADESH এ পৌঁছেছে দুই বাংলাদেশি ক্রিকেটার নাহিদ রানা এবং রিশাদ হোসেন। ৯ মে রাতে এক বিশেষ ফ্লাইটে তাদেরকে PAKISTAN থেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল পিসিবি। ৯ মে রাতে PAKISTAN ছেড়ে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা হন তারা। ১০ মে সকালে দুবাই থেকে BANGLADESH এর পথে রওনা হন রিশাদ ও নাহিদ রানা। বিকেলের দিকে পা রাখেন BANGLADESH এ। PAKISTAN এ আতঙ্কের দিন শেষ করে দেশে ফিরে অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে রিশাদ হোসেন ও নাহিদ রানা। দেশে ফেরার পর বিমানবন্দরে গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন রিশাদ। গণমাধ্যমকে রিশাদ বলেন, যুদ্ধের কথা শোনার পর একটু আতঙ্কিত হয়েছিলাম সবাই। সবাই সাপোর্ট করেছে, দেশ থেকে টিম ম্যানেজমেন্টও, বিসিবি, পিসিবি, পিএসএল থেকে সবাই খোঁজখবর নিয়েছিল। ফ্যামিলি তো সবসময় টেনশন করে, যখন শুনবে আশেপাশে এমন যুদ্ধ হচ্ছে টেনশন করবেই। চেষ্টা করেছি যেন ভালো ভালো ইতিবাচক কথা বলার, যাতে টেনশন না করে। নাহিদ রানার ব্যাপারে রিশাদ বলেন, নাহিদ রানা একটু বেশি ঘাবড়ে গিয়েছিল। আমি চেষ্টা করেছি ওকে কিভাবে সাহস দেয়া যায়। বলেছি যে টেনশন করার কিছু নেই, আমরা দুইজন আছি, আল্লাহ আছে, সমস্যা নেই। দলের সাথে থাকা বাকি বিদেশিদের ব্যাপারে রিশাদ বলেন, সবাই অনেক ডিপ্রেশনে পড়ে গিয়েছিল যে কেমন করে ফিরবো, কিভাবে ফিরবো। সবাই একসাথে বসে গল্প করছিলাম। রিশাদ আরও বলেন, টেক অফ করার ২০ মিনিট পর এয়ারপোর্টে একটা মিসাইল পড়েছে। হয়তো আল্লাহ ভালো চাইছে তাই দেশে ফিরতে পেরেছি। স্বাভাবিক, এরকম হলে একটু ভয় কাজ করবে। পরিস্থিতি হলে দেখা যাক যাব কি যাব না। পিএসএল এর বাকি অংশ খেলার ইচ্ছা আছে কি না এমন প্রশ্নের জবাবে রিশাদ বলেন, খেলার ইচ্ছা সবসময় আছে, যদি দুবাই আসে তাহলে ইনশাল্লাহ চেষ্টা করব আবার যাওয়ার।